নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তে খবরে। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী থানার বেলের হল্ট আত্মীয়ের বাড়িতে বাংলাদেশের বাসিন্দা, বয়স সাতাশ বছর, পাসপোর্ট ভিসা নিয়ে হার্টের রোগের চিকিৎসা করাতে আসে। নদিয়ার কল্যাণীতে চিকিৎসা করিয়েছিলেন এবং শুক্রবার রাত্রিতে ফের অসুস্থ হওয়ায় কালনা হসপিটালে আনতে মৃত্যু হয় তার।
ভারতে চিকিৎসা করাতে এসে বাংলাদেশি যুবকের মৃত্যু। বাংলাদেশের বাসিন্দা লিটন অধিকারী, বয়স সাতাশ বছর, পাসপোর্ট ভিসা নিয়ে হার্টের রোগের চিকিৎসা করাতে আসে পূর্বস্থলী থানার বেল্ট হোল্ট আত্মীয় বাড়িতে। জানা যায় তার দিদির বাড়ি রেলের হোল্টে, সেখানে তিনি থেকে নদিয়া কল্যাণীতে চিকিৎসা করাচ্ছিলেন। গত রাত্রিতে ফের অসুস্থ হয়, কালনা হসপিটালে আনতে আনতে মারা যান। তার বাড়ি বাংলাদেশের মাদারীপুরে। আজ মৃতদেহ ময়না তদন্তের জন্য কালনা হাসপাতাল থেকে বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হয়।
ডাক্তার দেখাচ্ছি, মেডিকেল বিষয়।
কতদিন আগে এসেছিলেন?
সে আনুমানিক পনেরো কুড়ি দিন হবে।
পনেরো কুড়ি দিন। তাহলে বাংলাদেশে গন্ডগোল চলাকালীন?
গন্ডগোল তো পাঁচ তারিখে থেকে শুরু, আরো অনেক আগে থেকে, মাঝের মাঝের আগে, মানে এই ফ্রিতে চিন্ময় প্রভুরে অ্যারেস্ট করলো, তারপর আগে।
তার আগে এসেছিল? আগায়
মাদারীপুর জেলা, হ্যাঁ, বাংলাদেশ মাদারীপুর জেলায় রাজৈর থানা।
বাংলাদেশ।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, বাংলাদেশের যুবক ভারতে চিকিৎসা করাতে এসে মৃত্যু ঘটে, কি জানতে পারছো বিষয়ে বিস্তারিত জানাও।
দেখো প্রিয়ঙ্কা, ভারত ভারতে চিকিৎসা করতে এসেছিল বাংলাদেশের এক যুবক এবং তার কিন্তু মৃত্যু হয়। আর সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই মুহূর্তে পূর্ব বর্ধমানের কালনায়। জানিয়ে রাখছি যে বিগত বেশ কয়েকদিন আগেই কিন্তু বাংলাদেশের রাজৈর থানার অন্তর্গত মাদারীপুর জেলা, সেখান থেকে কিন্তু লিটন অধিকারী লিটন অধিকারী তার বয়স সাতাশ বছর, সে ভারতে আসে চিকিৎসার জন্য এবং কল্যাণীতে তার চিকিৎসা হচ্ছিল এবং হঠাৎ করে কিন্তু রাতের বেলায় সে অসুস্থ হয়ে পড়ে। সে এসেছিল পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার অন্তর্গত বেলের হল্ট এলাকায় তার আত্মীয়র বাড়িতে, সেখান থেকেই কিন্তু চিকিৎসা চলছিল। কিন্তু হঠাৎ রাতের বেলায় অসুস্থ হয়ে পড়ে, তারপর তাকে সেখান থেকে কালনায় নিয়ে আসা হয় চিকিৎসার জন্য এবং আনতে আনতেই তার মৃত্যু হয় এমনটাই কিন্তু জানা যায়। এবং পরবর্তীতে তার মৃতদেহ ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় কিন্তু ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে এবং কার্যত জীবন ফিরে পাওয়ার আশায় বাংলাদেশ থেকে কিন্তু এসেছিল, পাসপোর্ট ভিসা নিয়ে ভারতে এসেছিল, সেই জীবন কিন্তু আর সে ফিরে পেল না।
অন্য দেশে তার মৃত্যু হলো, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। প্রিয়ঙ্কা।
ধন্যবাদ সুমন। চলে যাব পরের খবরে। শীতের দাপট শুরু উত্তরে। সকালের দিকে ঘন কুয়াশা, বেলা বাড়লেও কিন্তু সেইভাবে রোদের দেখা মিলছে না। পাশাপাশি চলছে হিমেল হাওয়া। শীত পড়তেই বিধান মার্কেট, সেঠ শ্রীলাল মার্কেটে দেখা যাচ্ছে অনেক গরম পোশাক কিনতে ভিড় জমাচ্ছেন।
শীতের দাপট, গরম পোশাক কিনতে মানুষের ভিড়। ডিসেম্বর মাসের শুরু থেকে শীতের দাপট শুরু উত্তরে। সমতল থেকে পাহাড় শীতের প্রকোপ নিতান্তই বেশি। সকালের দিকে ঘন কুয়াশা, বেলা বাড়লেও কিন্তু সেইভাবে রোদের দেখা মিলছে না। পাশাপাশি চলছে হিমেল হাওয়া। শীত পড়তে বিধান মার্কেট, শেঠ শ্রীলাল মার্কেটে দেখা গেল অনেকেই গরম পোশাক কিনতে ভিড় জমাচ্ছেন। সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ পঁচিশের কাছাকাছি ঘোরাফেরা করছে। পাশাপাশি সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় শিলিগুড়িতে নেমে গেছে অনেকটাই, কখনো এগারো ডিগ্রি, কখনো বা বারো, কখনো তেরো। পাশাপাশি শৈল শহর দার্জিলিংও ব্যাপক ঠান্ডার দাপট, প্রতিবেশী রাজ্যে ঠান্ডায় কাঁপছে। সম্প্রতি উত্তর সিকিমে তুষারপাতের ঘটনা ঘটেছে। শিলিগুড়িতে ডিসেম্বর মাসের শুরু থেকে শীতের দাপট চলছে, প্রচণ্ড ঠান্ডা। সেই কারণে দেখা গেল শিলিগুড়ির বিধান মার্কেট সহ বিভিন্ন মার্কেটগুলিতে অনেকেই গিয়ে গরম পোশাক কিনছেন।
বিক্রি তো এখন সেরকম হচ্ছে না, কারণ দিনের বেলা রোদ থাকে, রাতে হালকা হালকা ঠান্ডা পড়ে।
আচ্ছা। আচ্ছা।
এখন হচ্ছে সামান্য বিক্রি বাট্টা হচ্ছে, বাজারে লোক দেখা যাচ্ছে, হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আশা রাখি যদি ডিসেম্বরের মাসের পঁচিশ ডিসেম্বর আগে যদি ঠান্ডাটা পড়ে তাহলে ব্যবসা ভালো হবে।
আপনার নামটা?
জাঁকিয়ে শীত পড়েছে প্রান্তিক জেলা পুরুলিয়ায়। দার্জিলিং এর সমান শীত পুরুলিয়া জেলায়, তাপমাত্রা নেমে গেছে আট ডিগ্রিতে। তবে এই শীতের দাপটেও খুশি পর্যটন কেন্দ্রের ব্যবসায়ীরা। পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের শীতের মরশুমে প্রচুর পর্যটকদের ঢল নামে।
কালিম্পংকে পাল্লা দিয়ে জাঁকিয়ে শীত পড়েছে প্রান্তিক জেলা পুরুলিয়ায়। চোদ্দই ডিসেম্বর পুরুলিয়ায় তাপমাত্রা নেমে গেছে আট ডিগ্রিতে, যা দার্জিলিং এর সমান সমান। শীতে জুবুথুবু জেলার মানুষ। সকাল থেকেই চোখে পড়ছে কর্মব্যস্ত মানুষদের আপাদ মস্তক গরম কাপড়ে মোড়া। ট্রেন ধরার আগের মুহূর্তে গরম চা আর আগুনের তাপ নিতেও দেখা যাচ্ছে অনেকেই।
কালিম্পংয়ের সাথে পাল্লা দিয়ে বেড়েই চলেছে শীতের দাপট পুরুলিয়ায়। আজ চোদ্দোই ডিসেম্বর আট ডিগ্রি তাপমাত্রা নেমে গেছে পারদ। শীতে জুবুথুবু সারা জেলার মানুষ। গরম পোশাক তো রয়েছে, পাশাপাশি দেখা যাচ্ছে আগুনের আশ্রয় নিতেও আজ সকাল থেকেই পুরুলিয়া রেল স্টেশন চত্বর থেকে শুরু করে আনাড়া রেল স্টেশনে আমরা যা প্রতিক্রিয়া দেখলাম, যারা সকালবেলা কাজে যোগ দিতে যাচ্ছেন তাদের আপাদ মস্তক গরম কাপড়ে মোড়া। এমনকি ট্রেন ধরার আগে আগুনের আশ্রয় নিতেও দেখা যাচ্ছে মানুষজনদের। এখনো পর্যন্ত পুরুলিয়ার তাপমাত্রা নেমে দাঁড়িয়েছে আট ডিগ্রি, আরও নিচে নামার আশঙ্কা রয়েছে।
পুরুলিয়া জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে, বর্তমানে পুরুলিয়ার আজ চোদ্দই ডিসেম্বর আট ডিগ্রিতে নেমেছে তাপমাত্রা।
তবে এই শীতের দাপটেও খুশি পর্যটন কেন্দ্রের ব্যবসায়ীরা, কারণ শীতের আমেজ উপভোগ করতে প্রচুর পর্যটক ছুটে আসে পুরুলিয়া জেলায়। একদিকে দার্জিলিং, অন্যদিকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। শীতের মরশুমে প্রচুর পর্যটকদের ঢল নামে এখানে। শুধু বড়দিনের অপেক্ষায় তাকিয়ে পর্যটকেরা।
জানেন
এখানে এখন আট চলছে শুনেছি।
মানে খুবই ঠান্ডা বলা যায়।
খুবই ঠান্ডা,
পুরুলিয়া কি ঠান্ডার জন্য কি মানে বিখ্যাত?
বিখ্যাত।
ঠান্ডা প্রচণ্ড আছে, কুয়াশা আছে প্রচণ্ড।
কত ডিগ্রি চলছে এখন?
আজকে পুরুলিয়াতে ছিল আট ডিগ্রি ভোর সাড়ে চারটার সময়।
মানে একদম কালিম্পংয়ের সঙ্গে কি পাল্লা দিচ্ছে?
হ্যাঁ, পুরো। তারপর আসার সময় প্রচণ্ড কুয়াশা, সিগন্যাল রেল লাইনে আসার সময় সিগন্যালও ঠিকঠাক দেখা যাচ্ছে না আর কি।
তো এটা কি প্রতিদিন এরকম ভাবে ডিগ্রি?
মোটামুটি এখন দিন চার চলছে, আবার দিন তিনেক আশঙ্কা আছে আর কি। আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, প্রচণ্ড শীতপ্রবাহ
ঠান্ডার জন্য কি পর্যটকরা পুরুলিয়া আসছে?
আসছে, কিন্তু কম পরিমাণে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেবরা, খবর বাংলা, পুরুলিয়া।
বাঙালির শীতের আমেজের সাথে জড়িয়ে জয়নগরের মোয়ার আবেগ। বাঙালির শীতের খাদ্য তালিকায় রয়েছে নানা রকম মিষ্টি। তবে এসব মিষ্টির সঙ্গে বাঙালির পাতে বড় জায়গা করে নিচ্ছে জয়নগরের মোয়া। মোয়া বলতেই বাঙালি বোঝে জয়নগর।
শীতের বাউন্স ভরা পিচে জমিয়ে ব্যাটিং শুরু করলো বাঙালি। ঐতিহ্যের অন্যতম ব্যাটসম্যান জয়নগরের ঐতিহ্যপূর্ণ মোয়া। রসিক বাঙালির শীতের আমেজের সাথে জড়িয়ে জয়নগরের মোয়ার আবেগ। বিভিন্ন সবজির পাশাপাশি বাঙালির শীতের খাদ্য তালিকায় রয়েছে পিঠে পুলি, পাটিসাপটা, নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশের মতন নানান রকম মিষ্টি। তবে এসব মিষ্টির সঙ্গেই বাঙালির পাতে বড় জায়গা করে নিয়েছে এই জয়নগরের মোয়া। তবে এই মোয়ার জন্মস্থান নিয়ে বহুকাল ধরেই রয়েছে নানান বিতর্ক। মোয়া বলতেই বাঙালি বোঝে জয়নগর, কিন্তু সত্যিই কি তার উৎপত্তিস্থল সেখানে? এর উত্তর পাওয়ার জন্য জেনে নেওয়া প্রয়োজন জয়নগরের মোয়ার ইতিহাস। মোয়ার নামের আগে জয়নগরের নাম জড়িয়ে থাকলেও এর আসল জন্মভূমি বহরু নামক গ্রাম। অর্থাৎ বলা যেতে পারে বহরু হল জয়নগরের মোয়ার আতুরঘর। রায়মঙ্গল কাব্যে যে বহরু নামের উল্লেখ করা যায় তারই আজও বর্তমান নাম বহরু। এই গ্রামে শৈশব কেটেছে হেমন্ত মুখোপাধ্যায় ও শক্তি চট্টোপাধ্যায়ের। গ্রামের জনৈক যামিনী বুড়ো এই মোয়ার জন্মদাতা হিসেবে পরিচিত। শোনা যায় তিনি নিজের জমিতে কনকচূড় ধান ফলান, পরে সেই ধানের খই ও নলেন গুড় দিয়ে মোয়া তৈরি করে কোনো এক অনুষ্ঠানে তা পরিবেশন করেন। সেই অনুষ্ঠানেই খোদ হাজির ছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি মোয়ার খুব সুখ্যাতি করেন। এরপরে লোকমুখে জনপ্রিয়তা লাভ করে বহরুথুরি জয়নগরের মোয়া। সুখ্যাতি বাড়ার সঙ্গে সঙ্গে এই মোয়ার চাহিদা বাড়তে থাকে, ফলে মোয়া প্রস্তুতকারকদের ব্যবসায়িক উন্নতি ঘটতে থাকে।
এমনিতে জিরেন কাঠের গুড়টা খুব সুস্বাদু হয়।
আর জিরান কাঠের গুড় সত্যি কথা বলতে বাজারে খুব একটা সবসময় আসে না, পাওয়া যায় না। কিন্তু আমরা যখন কোনো স্পেশাল অর্ডার থাকে আমরা জিরান কাঠের গুড় দিয়ে তৈরি করি। তাতে কী হয়, মানে মোয়ার যে গুণগত মান সেটা অনেক মানে বেটার হয়, অনেক ভালো হয়, খেতেও খুব সুস্বাদু হয়। আর তাছাড়া তো আছেই, মানে জিরান কাঠের গুড় ছাড়া কনকের ধানের খই, কাজু কিশমিশ, ঘি, মানে সিঘি মূলত ব্যবহার করি, এগুলো দিয়েই করি আমরা।
এই চার মাস ধরে আমরা ম মানে খুব কাজ করি, করার পরে মানে যা হোক কিছু কাজে লাগাই, আর বাদ বাকি দিন আমরা আর কিছুই করি না।
এমনি কতদিন ধরে এই কাজ করছেন?
হুম, আজ দশ পনেরো বছর।
পুষ্পারাজ অবশেষে চঞ্চলগুড়া জেল থেকে মুক্তি পেলেন। শুক্রবার সকালে বাড়ি থেকে গ্রেপ্তার হওয়া এই তারকা এক রাত জেলে কাটিয়ে শনিবার সকালে জামিনে মুক্তি পান। যদিও তেলেঙ্গানা হাইকোর্ট আগেই জামিন মঞ্জুর করেছিলেন, তবে আদেশের কপি সময় মতো জেল কর্তৃপক্ষের হাতে না পৌঁছানোয় মুক্তিতে বিলম্ব হয়।
অবশেষে দক্ষিণের সুপারস্টার আল্লু অর্জুনের জীবনে নাটকীয় এক অধ্যায়ের ইতি ঘটল। পুষ্পারাজ অবশেষে চঞ্চলগুড়ার জেল থেকে মুক্তি পেলেন। শুক্রবার সকালে বাড়ি থেকে গ্রেপ্তার হওয়া এই তারকা এক রাত জেলে কাটিয়ে শনিবার সকালে জামিনে মুক্তি পান। যদিও তেলেঙ্গানা হাইকোর্ট আগেই জামিন মঞ্জুর করেছিল, তবে আদেশের কপি সময় মতো জেল কর্তৃপক্ষের হাতে না পৌঁছানোয় মুক্তিতে বিলম্ব হয়। নিরাপত্তার অভাবে এদিন জেল কর্তৃপক্ষ তাকে জেলের পেছনের গেট দিয়ে বের করে। ঘটনার সূত্রপাত গত আটই ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পুষ্পা টু এর ছবির প্রিমিয়ারে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে পঁয়ত্রিশ বছর বয়সী এক মহিলার মৃত্যু হয় এবং তার আট বছরের ছেলে আহত হওয়ার ঘটনায় অভিনেতা ও তার নিরাপত্তা দলের বিরুদ্ধে মামলা দায়ের হয়। পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ শুক্রবার সকালে আল্লু অর্জুনকে গ্রেপ্তার করে এবং নামপল্লী আদালতে হাজির করে। আদালত তাকে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিলে তাকে চঞ্চলগুড়া জেলে রাখা হয়। গ্রেপ্তারের খবর ছড়িয়ে পড়তেই জেলের বাইরে ভক্তদের ভিড় জমে যায়। কয়েকশো ভক্ত বিক্ষোভ প্রদর্শন করে এবং দ্রুত মুক্তির দাবি জানান। এর মধ্যেই অভিনেতার আইনজীবীরা জামিনের আবেদন করেন এবং তা মঞ্জুরও হয়। তবে কাগজপত্র অনলাইনে আপলোড হতে দেরি হওয়ায় শুক্রবার রাতে তাকে জেলেই কাটাতে হয়। জেলে প্রথম শ্রেণীর ব্যারাকে রাত কাটানোর পর শনিবার সকাল সাতটার আগেই মুক্তি পান আল্লু অর্জুন। মুক্তি পাওয়ার পর ভক্তদের উদ্দেশ্যে হাত নেড়ে কৃতজ্ঞতা জানান তিনি। এই ঘটনার জেরে আল্লু অর্জুনের ভক্তরা যেমন স্বস্তি পেয়েছেন, তেমনি প্রিমিয়ারে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনার কারণে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে এখনো চাপা উত্তেজনা রয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.